আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পার ইনকিউরিয়াম বিষয়ে। সম্প্রতি আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি জাজমেন্টে এই আপিল বিভাগেরই সেভেন্টি ওয়ান ডিএলআরে প্রকাশিত একটি জাজমেন্টকে পার ইনকিউরিয়াম ঘোষণা করা হয়েছে এবং এই পার ইনকিউরিয়াম ঘোষণা করার ক্ষমতা সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। প্রথমে পার ইনকিউরিয়াম বিষয়টা আসলে কি? আমরা জানি আমাদের সংবিধানের একশো এগারো অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ যদি কোনো ল ডিক্লেয়ার করে তাহলে সেটা দেশের সব অধস্তন আদালতের জন্য মানা বাধ্যকর। আবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ যদি কোনো ল ডিক্লেয়ার করে তাহলে সেটা হাইকোর্ট বিভাগ এবং দেশের সকল অধস্তন আদালতের জন্য মানা বাধ্যকর। এটাকে বলে ডক্ট্রিন অফ স্টেয়ার ডিসাইসিস, যে উচ্চ আদালতের নজির অধস্তন আদালতগুলো অনুসরণ করবে। কিন্তু এই ডক্ট্রিনের একটা এক্সেপশন হচ্ছে পার ইনকিউরিয়াম। পার ইনকিউরিয়াম শব্দটার অর্থ হচ্ছে থ্রু ল্যাক অফ কেয়ার, অর্থাৎ কোনো একটা বিষয় সিদ্ধান্ত দেওয়ার সময় যদি ওই বিষয়ের প্রাসঙ্গিক কোনো আইনের বিধান বা ওই বিষয়ে দেওয়া পূর্ববর্তী কোনো জাজমেন্ট অগ্রাহ্য করে সে জাজমেন্টের প্রতি অ্যাটেনশন না দিয়ে সেগুলো বিবেচনা না করে একটা সিদ্ধান্ত দেওয়া হয়, যে সিদ্ধান্তটা ওই একই বিষয়ে আইনের বিধান বা পূর্ববর্তী সিদ্ধান্তের সাথে সাংঘর্ষিক, তাহলে এই সিদ্ধান্তটিকে বলা হবে পার ইনকিউরিয়াম। এই পার ইনকিউরিয়াম জাজমেন্ট এটা ওই doctrine of precedent article hundred and ইলেভেনের আলোকে বাধ্যকর হয় না। এখন প্রশ্ন হচ্ছে কোনো একটা বিষয় পার ইনকিউরিয়াম কি না এটা কে ঠিক করবে, বা এই কোনো একটা জাজমেন্ট পার ইনকিউরিয়াম এটা ঘোষণা করবার ক্ষমতা কোন আদালতের আছে? এই ব্যাপারে আমরা যে মামলাটির উল্লেখ করব এই মামলাটি হয়েছে, মামলাটির নাম হচ্ছে সচিব ডাক ও টেলিকমিউনিকেশন বিভাগ বনাম সুধাংশু শেখর ভদ্র এবং অন্যান্য। এই মামলাটির বিষয়বস্তু ছিল এরকম, একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তিনি তার চাকরির টার্মস কন্ডিশন বা শর্তাবলী সম্পর্কে সংক্ষুব্ধ হয়ে কোনো একটা সরকারি আদেশে সংক্ষুব্ধ হয়ে তিনি রিট মামলা দায়ের করেন। হাইকোর্ট ডিভিশন সেই ইম্পিউন্ট বা তর্কিত অর্ডারটিকে স্টে করে দেয় এবং এটা কেন অবৈধ ঘোষণা করা হবে না সেটা জানতে চেয়ে ওই রিটের বিবাদী পক্ষকে অর্থাৎ সরকারকে রুল জারি করে।
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিন, এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের কথা বলা হচ্ছে, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সরকারি কর্মে নিয়োজিত বা in the service of the Republic, তারা তাদের চাকরি সংক্রান্ত বিষয়াবলী এগুলো বিচার করার জন্য একটি প্রশাসনিক ট্রাইব্যুনাল থাকবে। এই প্রশাসনিক ট্রাইব্যুনাল কি করবে, কিভাবে গঠিত হবে, এই বিষয়ে একটা আইন আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো আশি। এই আইনের সেকশন ফোর, এখানে জুরিসডিকশন সম্পর্কে বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের তারা যদি কোনো কারণে সংক্ষুব্ধ হয় তাদের চাকরি সংক্রান্ত বিষয়ে সার্ভিস ম্যাটারে, তাহলে তারা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করবে। সুতরাং যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে এফিকেশাস রেমেডি আছে, সুতরাং তারা রিট করতে পারবে না। কিন্তু এই মামলাটিতে হাইকোর্ট ডিভিশন একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তার তার সার্ভিস সংক্রান্ত বিষয়ে রিট গ্রহণ করেন, অর্থাৎ ওই তর্কিত আদেশটি স্থগিত করেন এবং রেসপন্ডেন্ট হিসেবে সরকারের বিপক্ষে রুল জারি করেন। এখন আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট এর সেকশন থ্রির সাবসেকশন ফোরে বলা হচ্ছে যে যদি কোনো সরকারি কর্মকর্তা অবসর নেন অথবা ডিসমিস হন অথবা তাকে রিমুভ করা হয় অথবা তাকে ডিসচার্জ করা হয় চাকরি থেকে, তাহলেও তার চাকরি সংক্রান্ত কোনো বিষয় অর্থাৎ সার্ভিস ম্যাটারে তিনি যদি সংক্ষুব্ধ হন, তার পেনশন সংক্রান্ত বিষয়ে যদি যদি তিনি সংক্ষুব্ধ হন, তাহলে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালেই আসবেন এবং এই অবসরপ্রাপ্ত, ডিসমিসড, ডিসচার্জড অথবা রিমুভড সরকারি কর্মকর্তা তাদেরকেও in the service of the Republic বা প্রজাতন্ত্রের নিয়োজিত কর্মচারী হিসেবে গণ্য করা হবে। এখন এই মামলাটিতে যখন হাইকোর্ট ডিভিশনে রুল দেওয়া হয়, হাইকোর্ট ডিভিশন এই অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার রিটটি গ্রহণ করেন এই কারণে যে থার্টি ওয়ান ডিএলআর এ প্রকাশিত অ্যাপেলেট ডিভিশনের একটি জাজমেন্ট আছে, thirty one D L R appellate division two fifty six পেজে প্রকাশিত। এই জাজমেন্টে বলা হয়েছে যে একজন সরকারি কর্মকর্তা অবসরের পরে আর সরকারি কর্মকর্তা থাকেন না, সুতরাং তার সার্ভিস ম্যাটারে রিট চলবে, এখানে প্রশাসনিক ট্রাইব্যুনালে না বরং রিট হবে। সেই জাজমেন্টটি অনুসরণ করে দু হাজার উনিশ সালে এই সেভেন্টি ওয়ান ডিএলআর এর জাজমেন্টটি দেওয়া হয়, seventy one D L R appellate division page number three nineteen. এখানে বলা হচ্ছে যে এই সুধন এই মামলাটিতে বলা হচ্ছে যে একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা তার অনুকূলে রিট বা রুল ইস্যু করা যাবে।
কিন্তু এখানে এই জাজমেন্টটিতে কি হয়েছিল আসলে? থার্টি ওয়ান ডিএলআর এখানে যে জাজমেন্টটি এসেছে সেটি এসেছিল উনিশশো উনআশি সালে, আর অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আইন এটি করা হচ্ছে উনিশশো আশি সালে। অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আইনের সেকশন থ্রি সাবসেকশন ফোর এখানে যে বলা হয়েছে অবসরপ্রাপ্ত, রিমুভড, ডিসচার্জড কর্মকর্তারাও in the service of Republic হিসাবে গণ্য হবেন, এই বিধানটি এসেছে উনিশশো চুরাশি সালের একটি সংশোধনীর মাধ্যমে। অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের যে আইনগুলো যেখানে বলা হচ্ছে যে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারাও অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যাবেন, এই আইনটি এসেছে থার্টি ওয়ান ডিএলআর এর জাজমেন্ট আসার পরে। তো সুতরাং নতুন আইন সংশোধন হওয়ার পরে এই থার্টি ওয়ান ডিএলআর এর জাজমেন্টের কার্যকারিতা থাকে না। কিন্তু এই জাজমেন্টটিকে অনুসরণ করে দু হাজার উনিশ সালে একটি জাজমেন্ট দেওয়া হচ্ছে এবং সেটি সেভেন্টি ওয়ান ডিএলআরে রিপোর্টেড হয়েছে। এই সুধাংশু শেখর ভদ্র এই মামলাটিতে এসে অ্যাপেলেট ডিভিশন দেখলেন যে হাইকোর্ট ডিভিশন ওই অ্যাপেলেট ডিভিশনের থার্টি ওয়ান ডিএলআর এর যে মামলাটা সেটাও অ্যাপেলেট ডিভিশন, অ্যাপেলেট ডিভিশনের যে জাজমেন্টটি অনুসরণ করেছেন সেই জাজমেন্টটি আইনের দৃষ্টিতে ভুল। কেন ভুল? কারণ হচ্ছে এখানে এই যে উনিশশো আশি এবং চুরাশি সালে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আইনে যে পরিবর্তনগুলো আনা হয়েছে সেই পরিবর্তনগুলোতে অ্যাটেনশন দেওয়া হয়নি। তো সুতরাং এই জাজমেন্টটি রেলিভেন্ট লকে ইগনোর করে অথবা রেলিভেন্ট লকে কনসিডারেশনে না নিয়ে পাশ করা হয়েছে। সুতরাং এই জাজমেন্টটি পার ইনকিউরিয়াম। সুতরাং অ্যাপেলেট ডিভিশন এই third seventy one D L R appellate division three nineteen এই জাজমেন্টটিকে পার ইনকিউরিয়াম ঘোষণা করে এবং পার ইনকিউরিয়াম সম্পর্কে তারা কিছু মৌলিক বিধান আলোচনা করে। এখন আমাদের যে প্রশ্নটা ছিল যে থার্টি ওয়ান ডিএলআর এর জাজমেন্টটি যে পার বা seventy one sorry seventy one D L R এর জাজমেন্টটি যে পার ইনকিউরিয়াম, এটি কি হাইকোর্ট ডিভিশন ঘোষণা করতে পারবে? সেভেন্টি ওয়ান ডিএলআর এর জাজমেন্টটি ছিল অ্যাপেলেট ডিভিশনের। এখন এই পার ইনকিউরিয়াম এই জাজমেন্টটা বা পার ইনকিউরিয়ামের এক্সেপশনটা এটা ইনভোক করতে পারে বা এক্সারসাইজ করতে পারে কেবলমাত্র যেই কোর্ট এই পার ইনকিউরিয়াম বা ভুল জাজমেন্টটি দিয়েছিল সেই কোর্টেরই ইকুয়াল স্ট্যাটাসের কোর্ট, অর্থাৎ আপিল বিভাগের কোনো জাজমেন্ট আপিল বিভাগই পার ইনকিউরিয়াম ঘোষণা করতে পারবে, হাইকোর্ট বিভাগ পার ইনকিউরিয়া ইনকিউরিয়াম ঘোষণা করতে পারবে না, এটা তাদের ক্ষমতার বাইরে। ঠিক একইভাবে হাইকোর্ট বিভাগের কোনো জাজমেন্ট কোনো সাবঅর্ডিনেট কোর্ট বা ডিস্ট্রিক্ট কোর্ট বা ট্রাইব্যুনাল পার ইনকিউরিয়াম ঘোষণা করতে পারবে না, কারণ তাদের এই ক্ষমতাটা নাই। হাইকোর্ট ডিভিশন কেবলমাত্র হাইকোর্ট ডিভিশনের পূর্ববর্তী জাজমেন্ট যদি পার ইনকিউরিয়াম থাকে তাহলে সেটা পার ইনকিউরিয়াম ঘোষণা করতে পারবে। এখন হাইকোর্ট ডিভিশন কোনো একটি মামলার বিচার করতে গিয়ে যদি দেখে যে অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্টটি পার ইনকিউরিয়াম, তাহলে সে কি করবে? তার করণীয় হচ্ছে যে হাইকোর্ট ডিভিশন ওই অ্যাপেলেট ডিভিশনের যে জাজমেন্টটি পার ইনকিউরিয়াম বা ভুল, সেই জাজমেন্টটি সে ইন টোটো অর্থাৎ অ্যাজ এ হোল পুরোপুরি অনুসরণ করবে। সে ওই অনুযায়ী জাজমেন্ট দিবে। যিনি অ্যাগ্রিভড তিনি আপিল করবেন এবং আপিল করে গিয়ে উপরের কোর্টে গিয়ে তিনি বলবেন যে আপনারা যে জাজমেন্ট দিয়েছিলেন সেটি পার ইনকিউরিয়াম, কিন্তু high court division bound by law, আইনে তার বাইরে যাওয়ার সুযোগ নাই, সে আপনাদের জাজমেন্ট অনুসারেই একটি ডিসিশন দিয়েছে, এখন আপনারা আপনাদের পূর্ববর্তী জাজমেন্ট রিভিউ করে দেখেন, এটার ডিসিশন আপনারা চেঞ্জ করবেন কি না। এটা হচ্ছে হাইকোর্ট ডিভিশনের করণীয়। অথবা এই সিচুয়েশনে হাইকোর্ট ডিভিশন মাননীয় চিফ জাস্টিসের দৃষ্টিতে এই বিষয়টি আনতে পারেন যে আপিল বিভাগের একটি জাজমেন্ট আমাদের দৃষ্টিতে পার ইনকিউরিয়াম মনে হচ্ছে, তখন এটি মাননীয় প্রধান বিচারপতি তিনি আপিল বিভাগের মাধ্যমে নিষ্পত্তি করবার চেষ্টা করবেন। অর্থাৎ পার ইনকিউরিয়ামের বেসিক রুল হচ্ছে যে কো ইকুয়াল স্ট্যাটাসের কোনো কোর্ট তাদের কোর্টের পূর্ববর্তী জাজমেন্টকে পার ইনকিউরিয়াম ঘোষণা করতে পারবে এবং সেখান থেকে সে ডিপার্চার করতে পারবে। কিন্তু অধস্তন আদালত, হাইকোর্ট ডিভিশন বা ডিস্ট্রিক্ট কোর্ট, তারা অ্যাপেলেট ডিভিশনের কোনো জাজমেন্টকে পার ইনকিউরিয়াম ঘোষণা করতে পারবে না। এটার কারণ কি? কারণ হচ্ছে আমাদের যে জুডিশিয়াল সিস্টেম, এটা একটা হায়ারার্কিয়াল সিস্টেম। এখানে এখানে একটা সর্বোচ্চ আদালত আছে, তার অধীনে হাইকোর্ট ডিভিশন আছে, তার অধীনে ডিস্ট্রিক্ট কোর্টগুলো আছে। তো এইভাবে উপরের নিচের কোর্টগুলো যদি উপরের কোর্টের জাজমেন্টগুলোকে রং, পার ইনকিউরিয়াম অথবা সাবসাইলেন্সিও আরেকটা এক্সেপশন আছে, এইভাবে ঘোষণা করা শুরু করে, তাহলে কোনো হায়ারার্কি থাকবে না, কোনো ডিসিপ্লিন থাকবে না। দেখা যাবে যে উচ্চ আদালতের রায়গুলো বা নজিরগুলো পরবর্তীতে অধস্তন আদালতগুলোতে মানা হচ্ছে না। ফলশ্রুতিতে একটা অ্যানার্কি বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই বিশৃঙ্খলাটা এড়ানোর জন্য যদি উচ্চ আদালতের সিদ্ধান্ত ভুলও হয়, পার ইনকিউরিয়ামও হয়, সেই ক্ষেত্রেও অধস্তন আদালতের করণীয় হচ্ছে সেই পার ইনকিউরিয়াম জাজমেন্টটি ফলো করা এবং পরবর্তীতে প্রধান বিচারপতির এটি দৃষ্টিতে আনা। আর এগ্রিভড পার্টি তারা যদি মনে করে যে না, হাইকোর্ট ডিভিশন বা অধস্তন আদালত একটি পার ইনকিউরিয়াম ডিসিশন দিয়েছে, তাহলে তারা আপিল করে ওই পূর্ববর্তী জাজমেন্ট, যেই জাজমেন্টের প্রিসিডেন্ট ফলো করে অধস্তন আদালত একটি জাজমেন্ট দিয়েছে, সেটিকে রিভিউ করবার জন্য বলবে যে আপনারা আপনাদের এই আগের দেওয়া সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন। ধন্যবাদ সবাইকে।